যে সময় বাতাস ছাড়ে না, যে সৌদির আবহাওয়া একটু দেখেন দুপুরবেলা, এখন বাজে বারোটা। এই যে রম্বল, এদেশে বলে রম্বল, আমাদের দেশে কয় বালু, সেই বালু উড়তেছে। আর কীভাবে দেন কি অবস্থা, কীরকম রোড কাট কীরকম দেখা যাচ্ছে, একবারে ধুলো বালুতে। বিরাট একটা সমস্যা আসলে, যে সময় বালু ওড়ে সে সময় বাইরে বেরোনো যায় না। এখন আমাদের একটু মার্কেটে যাওয়া লাগতেছে অবশ্যই দরকারের জন্য, এজন্য মার্কেটে যাচ্ছি আমরা। তাই দেখালাম বালু, বালুর কি অবস্থা, গাছ গাছালি সব কিছু বালুতেই ভরে গেছে। গাড়ি চললে তো আর বোঝা যায় না কিছু। একটা গাছ দেন কিভাবে কাটেছে, একবারই ফুটবল সেম সেম, কি একটা কাটিং গাছগুলোর, এত সুন্দর কাটিং আসলে মনে হয় যে একবারে ফুটবল বানায় রাখছে। কি সিস্টেমে কাটিংটা দিয়েছে তাই দেখালাম যে কি সিস্টেমে কাটিংটা করেছে আসলে। সামনে একটা অফিস, এটা একটা বড় একটা অফিস, কোম্পানির অফিস, খুব ভালো। আচ্ছা তাই যাই আমরা, দেখালাম আপনাদের আবহাওয়া একটু।